এই যে দেখুন কতগুলো নাগা মরিচ, তার সাথে হচ্ছে যে মরিচ ধরেছে। তো এখানে আমি শাহজাহান ভাইয়ের গার্ডেনে এসেছি, তো মরিচ দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। আর এই যে বড় বড় কলার গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। তো আজকে হচ্ছে গার্ডেন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো গার্ডেন হচ্ছে এখন শেষের দিকে, তো শুরু থেকে শুরু করছিলাম, আবার শেষের দিকে শেষ করছি, মিডিলে আর আসা হয় নাই, আসছি কিন্তু হচ্ছে ওভাবে ক্যামেরা ধারণ করা হয় নাই। তো ঠিক আছে, যতটুকু আছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার সাথে শেয়ার করবেন। আর এই যে এখানে হচ্ছে চিচিঙ্গা কিছু, এই যে এখানে একটা চিচিঙ্গা ধরে আছে। তো ওই যে ভিডিও শুরুতেই আমি বললাম যে শেষের দিকে, আর ওই যে কিছু সিম ধরে আছে। তো বাংলাদেশে হচ্ছে এই সময় হচ্ছে কেবল শুরু হয় সবজি হওয়া, আর জার্মানিতে শেষ হয়। তো এই যে এখানে বেগুন ধরে আছে, এই বেগুনগুলা খেতে একেবারে খুবই মজা। আর ওই যে ওখানে কয়েকবার লাল শাক হয়েছে, তো আবার নতুন করে ফেলেছে, ওইটাও আবার ছোট ছোট হয়ে গিয়েছে। আর এই যে এখানে কচু শাকে ভরা, তারপরে এই যে পুঁই শাকও একদম লাস্ট পর্যায়ে, ঢেঁড়স থেকে শুরু করে লাউ, কুমড়া, চিচিঙ্গা, নাগামরিচ, তারপরে দেশি মরিচ, কলমু শাক থেকে একেবারে ভরে গিয়েছে। আর এই যে গাছটাতে এত বেগুন ধরেছে মাশাআল্লাহ, কি আর বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চতুর্দিকে হচ্ছে চাল কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া থেকে শুরু করে সব দিকে শুধু সবজি আর সবজি। এই যে প্রচুর বেগুন ধরে আছে, এটা হচ্ছে চিকন লম্বা লম্বা যে বেগুনটা, এটা একেবারে খেতে অসাধারণ। আর এই যে কিছু এদিকেও মাশাআল্লাহ। তো এটা হচ্ছে অনেক বড় একটা গার্ডেন, এখানে দেশি বিদেশি সবাই হচ্ছে এখানে গার্ডেন আছে আর কি। তো ওই যে ওখানে কিছু বেশ কিছু চিচিঙ্গা ঝুলে আছে, টমেটো থেকে শুরু করে। আর মজার বিষয় হচ্ছে এই যে এখানে একটা শসা, এটা তো খেতে ইচ্ছা করছে, কিন্তু ভাইরা যেহেতু এখন পর্যন্ত আসেনি, এটা ছিঁড়াটাও ঠিক না, তো তারপরও ছিঁড়ে ফেললাম, খেয়ে দেখি কি অবস্থা, কিছুই বলবে না। আর এই যে দেখুন কি পরিমাণে সিম ধরে আছে, এটা হচ্ছে সাদা সিমটা, মাশাআল্লাহ খুবই ধরেছে, প্রচুর লেভেলে ধরে আছে, আশা করি বুঝতে পারছেন। অনেকগুলা এই ডালটাতে অনেকগুলা সিম ধরে আছে।
তো রৌদ্রটা ই হয়ে গেল, আর এখন শুধু আমি একটু খেয়ে দেখি। এই যে উম দারুণ, উম খুবই মজা। ওই যে হয় চাল কুমড়া থেকে শুরু করে বিভিন্ন ই ধরে আছে। এই যে এই যে এখানে বেগুন, মাশাআল্লাহ অনেক বেগুন ধরে আছে, খুবই মজা। এই যে এখানে অনেক ধরনের টমেটো, টমেটো থেকে শুরু করে আরও এই যে বড় একটা চাল কুমড়া কালো, তারপরে এই যে অনেক কিছুই। তো যাই হোক, ওনারা তো কেউ এখন পর্যন্ত আসে নাই, আমি চলে আসছি।
আসসালামু আলাইকুম।
ও বলতে বলতে আসসালামু আলাইকুম ভাই, এই তো আপনার গার্ডেনে আসছি।
কি অবস্থা?
এই যে কিছু চাল কুমড়া ঝুলতেছে, এদিকে লাউটাও। ভাবি আসে নাই ভাইয়া? ভাবি ও
না না না, হুদাহুদি এর লিগা।
তাই তো, হ্যাঁ। আর এই যে এখানে একটা কি চাল কুমড়া ধরে আছে, না সরি মিষ্টি কুমড়া বলি এটাকে, কালো আর কি। তো যাই হোক, এই যে গার্ডেনে শুধু সবজি না, ফুলও আছে,
হ্যাঁ, মানুষও আছে।
মানুষও আছে, সবই আছে। তো এই যে ইনি ওনার ওনার গার্ডেন এটা, মাশাল্লাহ। ও ওই তো ভাবি, তো ভাই মজা করলো আমার সাথে, হুম খুব মজা। তো যেহেতু নাচ বলে ছিঁড়ে খেয়েছি, অবশ্যই এটা বলবো যে ভাই আপনার গার্ডেনের একটা ই খেয়েছি। তো এই যে ধনে পাতা থেকে শুরু করে আর এই যে ভরপুর কাঁচামরিচ। তো শসাটা দেখুন খাওয়ার শেষ, খুবই মজা, হুম দুর্দান্ত।
প্রচুর বেগুন।